বন্ধুরা, আজকের 19/8/2024 1 PM, 6 PM, 8 PM এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। গতকাল 18 তারিখে যে মিডিল এবং টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক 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 পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকেকার মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই নাম্বার এবং দু এক ঘর আশেপাশে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন।